আসসালামু আলাইকুম সবাইকে। আমার শখের মুরগির বাচ্চাগুলো দেখতে দেখতে মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আজকে প্রায় 45 দিন বয়স। এখানে টাইগার মুরগি এবং ফার্মি মুরগি, মিশরি ফার্মি যেটাকে বলে, রয়েছে। অনেকেই বলেন টাইগার মুরগি এবং মিশরি ফার্মি মুরগি একসাথে লালন পালন করা যায় না। আমি তার বাস্তব প্রমাণ, আসলে ওগুলো মিথ্যা কথা। দুইটা জাতি একসাথে লালন পালন করা যায়। এই স্ক্রিন দেওয়া ভিডিওটি বাস্তব প্রমাণ। দেখুন, সবগুলো একসাথে খাচ্ছে এখন। এগুলো টাইগার মুরগি। আমার মনে হয় কিছু কিছু মিক্স সোনালি রয়েছে, যারা এই ছোট আকারে খামার করতে চান করতে পারেন। আর নতুন খামারিদের উদ্দেশ্যে বলতে চাই, জায়গাগুলো পরিষ্কার রাখবেন, এটা হচ্ছে মেইন ওষুধ মুরগি পালার জন্য। তো আবারও দেখা হবে আরেকটি ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।